নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে মামুনির স্কুলে ফাইনাল খেলা অনুষ্ঠান সব কিছু আর কি, সাংস্কৃতিক পর্ব হচ্ছে পরের দিন। আর বৃহস্পতিবার হয়েছে চূড়ান্ত খেলার, আর বিকালে হয়েছে যেমন খুশি তেমন সাজ। শুক্রবার অফ ছিল, শনিবার দিন হয়েছে সাংস্কৃতিক পর্ব। তো এখন এই যে মামুনি গীতা পাঠ করলো, তারপরে অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। সবাই মিলে এই যে অতিথিরা হচ্ছে পতাকা উত্তোলন করলো। আর এখানে সমাবেশ হচ্ছে, দেখেই বুঝতে পারছেন সবাই বাচ্চারা আর কি, ছাত্রছাত্রীরা লাইনে দাঁড়িয়ে আছে সুন্দর করে। আর সামনে আছে ডিসপ্লের জন্য একজন করে মেয়ে, মধ্যেখানে যে আছে সে লাল শাড়ি পরে আছে। আর চারপাশে আর কি এপাশে ওপাশে হচ্ছে সবুজ শাড়ি পরে আছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লাগছে সবাইকে। আর জাতীয় সঙ্গীত সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু অতিথিরা সামনেই ছিল, এই যে দেখতে পাচ্ছেন সামনে দাঁড়িয়ে আছে। আর এপাশে যে আছে তো চেয়ারম্যান স্যার দাঁড়িয়ে আছে একটা সাইডে, আর অন্য পাশগুলো আছে অতিথিরা। লাইনের মধ্যখান দিয়ে কিন্তু ম্যামরা আছে, স্যাররা আছে, তারপরে চারি সাইডেও আছে, জায়গায় জায়গায় আর কি স্যাররা আছে, দেখতে পাচ্ছেন এই যে। আর তারপরে অতিথিরা সবাই আসন গ্রহণ করলো, তারপর শপথ পাঠ হলো। এরপর হচ্ছে অতিথিদের ব্যাস ব্যাস পরিয়ে নেওয়া হবে, তারপর খেলাধুলা শুরু হবে, উদ্বোধন করবে অতিথিরা। তারপরে আমরা কিন্তু পিছন সাইডে আছি, অভিভাবকদের বসার স্থান কিন্তু অতিথিরা যে বসে আছে দেখতে পাচ্ছেন, পিছন সাইডে কিন্তু আমরা বসে আছি। সামনে সাইডেও আছে অনেক অভিভাবকরা সাইডেও কিন্তু বসছে পাশে। আর এ পাশটাতে চেয়ার রাখা আছে, আমরা সেখানে বসে আছি। আর প্রত্যেকটা লাইনে লাইনে ম্যামরা দাঁড়িয়ে আছে, আমি বললামই তো। আর বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। শপথ পাঠের পর কিন্তু হচ্ছে পিটি হবে। পিটি হওয়ার পর তারপরে মানে এই যে সামনে ডিসপ্লেতে যারা আছে তারা কিন্তু একটা নাচের মাধ্যম দিয়ে অনুষ্ঠানে শুরু করবে। এর মধ্যখানে শপথ পাঠ যখন হয়ে গেল, তারপরে এই যে ব্যাস পরিয়ে নেওয়া হচ্ছে, এক একজন কিন্তু এক একজনকে, এক একজন অতিথিকে ব্যাস পরিয়ে দিচ্ছে, দেখেই বুঝতে পারছেন।
আর আমার মামুনি যে গ্রুপে ছিল, ই গ্রুপ, সেখানে কিন্তু দুইটা খেলা, প্রত্যেকটা গ্রুপের দুইটা খেলা আর দুইটা হচ্ছে সাংস্কৃতিক পর্ব। তো দুইটা খেলার একটা খেলাতে আমার মামুনি কিন্তু পারবে না, আগেই জানতাম, বেলুন ফাটানো। তো সেখানে তিনজন চারজনের মতো না লম্বা লম্বা ছিল, অনেকটাই লম্বা ছিল মামুনিদের চেয়ে। তারা হয়তো ই গ্রুপের মানে একটা ডিস্টেন্স থাকে না, যে এত থেকে এত পর্যন্ত, তো মামুনিরা হয়তো শেষের দিকেই ছিল আর ওরা উপরের দিকেই ছিল, এজন্য গ্রুপে থাকছে ঠিকই কিন্তু মামুনিদের চেয়ে অনেকটা বড়, যার কারণে ওদের হাতের বেলুনগুলো তো এরা হাতে পেতো না, যখন হাত উঁচু করে লম্বা করে রাখবে। আর সাজ খেলার কথা যদি বলি, মামুনি কিন্তু সুন্দর করেই সেজেছিল, তবে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনোটাই হতে পারেনি। এটা হচ্ছে বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে সবার সাথে খেলে আনন্দ করেছে সেটাই। আর ও সুন্দর করে সেজেছে, যার কারণে ওর বাবা বললো স্কুল থেকে হতে পারোনি তাই কি, ওর বাবা হচ্ছে ওকে গিফট দিয়েছে, কেলে এনে দিয়েছিল, বলছিল যে কি গিফট লাগবে তাই কেলে এনে দিয়েছিল, সেটা পরে দেখতে পাবেন আপনারা। আর এখানে দেখতেই পাচ্ছেন সেই যারা ডিসপ্লেতে ছিল যেসব মেয়েরা, তারা কিন্তু এখন একটা সুন্দর নৃত্য পরিবেশন করছে, মানে খেলার উদ্বোধন করার জন্য। এই নাচের মাধ্যম দিয়েই কিন্তু খেলার উদ্বোধনটা হবে। আর এরা কিন্তু কোথাও কোনো নাচ শিখে না, এই কয়টা দিন প্র্যাকটিস করছে, তাও অনেক অনেক সুন্দর নাচছে, দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর নাচছে। কিন্তু আমি একটু টেনে দিয়েছি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর আমি দুই দিনের ভিডিও কিন্তু একসাথেই দিলাম, খেলার পর্ব সাংস্কৃতিক পর্ব একসাথেই দিলাম। স্কুলের খেলাধুলার ঝামেলাটা শেষ হয়ে গেল, অবশ্য গেছে আরও কয়েকদিন আগে। আমি ভিডিওটা আপলোড করছি মঙ্গলবার, তবে খেলাধুলার পর্ব সাংস্কৃতিক পর্ব সব মিলিয়ে শেষ হয়ে গেছে শনিবার দিন। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, মঙ্গলবার আজ অনেকটা দেরি হয়ে গেছে। এখন কিন্তু মামুনিদের খেলা হচ্ছে, এর আগে হচ্ছে দুইটা গ্রুপের খেলা হয়েছে, জি গ্রুপ এফ গ্রুপ, এই দুই গ্রুপের খেলা হয়েছে। এখন মামুনিদের গ্রুপের খেলা হচ্ছে। এরকম করতে করতে এ গ্রুপ পর্যন্ত যাবে, তারপরে আর কি আবার ছোট থেকে শুরু হবে আবার একটা খেলা। মামুনিরা সবাই আর কি সব বাচ্চারা ই গ্রুপের এই যে দৌড়ে আসলো, এখন কিন্তু যার মতো সে সাজছে। আর আমার মেয়েটা যে সোজা ব্যাগ রেখে গেছিলো সাজগোজের, তো সেই সোজা কিন্তু আরেকটা বাচ্চা বসে পড়েছে। এটা তো বাচ্চা বুঝতে পারে না। আর আমার মেয়েটা একেবারে বোকা, যে ওকে বলবে যে তোমার সাইডে তুমি যাও, আমি আমার সাইডে যাই, তাহলে কিন্তু হয়। তবে ও ওখান থেকে নিয়ে কিন্তু এই পাশে যে বাচ্চাটা আছে ও কিন্তু ওর জিনিসটা টেনে নিয়ে আসলো নিজের সামনে। আর আমার মেয়েটা কিন্তু ওর সামনে থেকেই জিনিসগুলো নিয়ে মানে আর কি সাজছে। তবে ওর সাজটা অনেক সুন্দর হয়েছিল। 16 জন খেলা করছিল ওদের গ্রুপের, অনেকে কিন্তু দৌড়ে চলে গেছে দেখতে পারছেন। তার ভিতরে 6 জনকে ম্যামরা আলাদা করছিল, যে যাদের সাজ কিন্তু কনফিউশনে পড়ে গেছিলো যে কে ফার্স্ট কে সেকেন্ড এরকম। তার ভিতর থেকে করছে তিনজনকে। অবশ্য পাঁচটা উপকরণ ব্যবহার করার কথা ছিল, তার ভিতরে কিন্তু মানে চুলের কোনো ক্লিপ কোনো ডিজাইনের কথা ছিল না। তো সেসব বাচ্চারা চুলে অনেক সুন্দর সুন্দর ক্লিপ টিউলিপ ব্যবহার করেছিল, তাদের এজন্য একটু বেশি সুন্দর লাগছে। আর আমি আমার মামুনিকে কিন্তু এগুলো পরানো হয়নি, কারণ চুলের কোনো ডিজাইন পাঁচটা উপকরণের ভিতরে ছিল না। টিপ ছিল, লিপস্টিক ছিল, আর পাউডার ছিল, গলার মালা, হাতের চুড়ি, লাল কালার আর কি হতে হবে এরকম বলেছিল চুড়িটা। আর মালা তো লাল চুড়ির সাথে কিনেই ছিলাম লাল। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। ছয়জনকে আলাদা করেছিল, তার ভিতরে মামুনি ছিল, সেই হিসেবে কিন্তু ওর সাজটা অনেক অনেক সুন্দর হয়েছিল, কোথাও কোনো সমস্যা হয়নি। তো কি আর করার, এখানে বিকালবেলা যেমন খুশি তেমন সাজ হয়েছে। সেখানে মামুনি পরি সেজেছিল, দেখুন কত সুন্দর হয়েছে পরীর সাজটা। আর প্রত্যেকের কিন্তু যার যে সাজ সেই সাজ হিসেবে কিন্তু প্রশ্ন করবে, অনেক প্রশ্ন করে স্যাররা ম্যামরা। এখানে হচ্ছে মামুনি মামুনির বান্ধবীর সাথে দাঁড়িয়েছিল। পরের দিন ফিরে এলাম সাংস্কৃতিক পর্বে। তবে একটা কথা, অনেক অভিভাবকরা কিন্তু ফলাফল ঘোষণার পরে যে বলছে যে আমার বাচ্চার কি সমস্যা হলো, যে এটা এটা, তো এরকম অনেক অভিভাবকের বাচ্চাদের কিন্তু দেখেছি। গার্জেনরা যখন বলল, তারপরে ফার্স্ট সেকেন্ডের ভিতরে কিন্তু দুজন ফার্স্ট দুজন সেকেন্ড এরকমভাবে কিন্তু ঢুকাই দিল। তো আমাকে অনেকেই বলছিল মামুনির সাজের ব্যাপারটা নিয়ে আর পরি সেজেছিল সেটা নিয়ে যে কোথায় কোন সমস্যা হলো। তো আমার এগুলো ভালো লাগে না। আর আমার মামুনির বাবারও নিষেধ ছিল যে খবরদার কোথাও কিন্তু কোনো কথা বলবা না, যেটা যেমন হবে সেরকমভাবে হতে দিও, এরকম আর কি, কোথাও যেন কোনো কথা বলো না। তাই আমি আর বলিনি যে কেন কোথায় কি সমস্যা হলো, আমার মামুনি কেন হতে পারলো না, এটা আমি আর বলিনি। ও সুন্দর করে খেলেছে, ওর যে নিয়মে খেলার দরকার ছিল সেই নিয়মেই খেলেছে আর অনেক সুন্দর হয়েছে, একদম ফার্স্ট হওয়ার মতো। আমার কাছে তো ঠিক হয়েছে এবং অনেকের কাছেই আর কি সবাই বলছিল যে ও তো ফার্স্ট সেকেন্ডের ভিতরে থাকতো। তারপরে পরি সেজেছিল, সেখানে অনেক সুন্দর হয়েছিল। তারপরেও কি আর করার, এই যে পরের দিন সাংস্কৃতিক পর্বে ফিরে এলাম। সবাই ছোটো ছোটো বাচ্চারা নাচ গান করছে, আমার মামুনি কিন্তু ছড়া গান বলে তারপরে চলে গেল। তবে স্টেজে কিন্তু এই প্রথম উঠলো, যার কারণে ওর গলাটা কিন্তু অনেক কাঁপছিল। ও এই প্রথম স্টেজে উঠে কিছু বলল, তার জন্য ভয় ভয়ও করছিল। আর বন্ধুরা, আমি কথা বলতে বলতে ভুলেই গেছি, প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, আপনারা নাচটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকব।
আর বন্ধুরা প্লিজ সবাই ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখবেন। এরকম একে একে কিন্তু সবাই নেচে চলে যাচ্ছে, ছোট বাচ্চারা, তারপরে বড়দের হবে। এর আগে কিন্তু কোরআন তেলাওয়াত হয়েছে, তারপরে গজল হয়েছে, ছড়া গান হয়েছে, বড়দের ছোটদের এরকম, বড়দের ছোটদের এরকম হিসাব করে আর কি, মানে ওই পর্বগুলো চলে গেছে। এখন নাচের পর্বে চলে আসছে। মামুনি গীতা পাঠে অংশগ্রহণ করতে চেয়েছিল, তবে ওর গ্রুপে ওর সাইজের কিন্তু আর ছিল না, যার কারণে এখানে প্রতিযোগিতা তার হয়নি, তাই ও নাম দিতেও পারিনি। ছোট ছোট বাচ্চারা নাচ শিখে না, তারপর এই কয়টা দিন প্র্যাকটিস করে এত সুন্দর সুন্দর নাচছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে কিন্তু নাচছে। এই যে সবাই কিন্তু শুধু এই কয়েকটা দিন প্র্যাকটিস করছে, মনে হচ্ছে না যে এরা সব সময় হয়তো নৃত্য শিখে। এই যে সবাই কিন্তু বেশিরভাগ বাচ্চারাই, বড়রা ছোটরা দেশের গানেই নাচছে। আর আজকে গরম পড়েছিল সেই পরিমাণ, মনে হচ্ছে যে একদম গরমকালের মতো। নাচের পর্ব শেষ হওয়ার পরে কিন্তু পুরস্কার দেওয়া শুরু হয়েছে। ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, তো ফলাফল ঘোষণার সময়, বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণার সময় কিন্তু প্রায়
দেওয়া হয়নি, তাই এখন দিচ্ছে। এগুলো আগে দিয়ে তারপরে খেলাধুলা সাংস্কৃতিক পর্বের পুরস্কার দিবে। আর আমরা কিন্তু বিকালবেলায় চলে গিয়েছিলাম, কারণ মামুনি ঘেমে অনেকটা সর্দি কাশি চলে এসেছিলো মামুনির, তার কারণে চলে গিয়েছিলাম।
আজকেই দিবে সেটা, তবে আমরা চলে গিয়েছিলাম।
আর বন্ধুরা, আমি আগেই বলেছি আমার ভিডিওটা মঙ্গলবার আপলোড হচ্ছে, তবে মঙ্গলবার আপলোড হয়নি, একটু সমস্যার কারণে আমি আপলোড করতে পারিনি। বুধবার ভিডিওটা আমার আপলোড হচ্ছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর বন্ধুরা, এই যে পুরস্কার যে দিচ্ছে এগুলো দেখাতে দেখাতেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।